এসেছি আবার তোমাদের কাছে একটা নতুন লাইভ ভিডিও নিয়ে। তো এই লাইভ ভিডিওতে আমি আজকে বিশেষ কিছু বলবো তোমাদেরকে, কারণ আমি গত এই এক মাস ধরে নতুন কন্টেন্ট ছাড়ছি। নতুন কন্টেন্ট বলতে আমি কমেডি রিয়াকশান ভিডিও ছাড়ছি। তো কেন ছাড়ছি? কেন কি আমি এখন <clears throat> ব্যাঙ্গালোরে থাকি, এখানে কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে আমি যেটুকু টাইম পাই তোমাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করছি কমেডি রিয়াকশান ভিডিওর মাধ্যমে। তো তোমরা এরকম ধরনের ভিডিও ছাড়তে পারো যারা যারা নতুন নতুন ইউটিউবার আছো। তো তোমাদের চ্যানেলকে গ্রোথ করার জন্য তোমরা এই কমেডি রিয়াকশান ভিডিও ছাড়তে পারো। এটা একটা খুব ভালো অপশান কমেডি রিয়াকশান ভিডিও। এখানে ইউটিউব বলেছে কোনো কমিউনিটি গাইডলাইন্স নেই, কোনো তোমার ক্লেম আসবে না, কপিরাইট ক্লেম আসবে না, চ্যানেল মনিটাইজ 100% মনিটাইজ হবে যদি তোমরা এরকম কন্টেন্ট বানাও। তো তোমাদের আমি এই একটাই কথা বলতে চাই, তোমরা আমি যে ভিডিও বানাচ্ছি কমেডি রিয়াকশান ভিডিও, তোমরা এই ধরনের ভিডিও বানাও। আর তোমরা আমার ভিডিওকে দেখছো না, একদম ভালোবাসা দিচ্ছ না, আমি আমার মন থেকে উৎসাহ হারিয়ে ফেলছি। তো যাতে আমার মন থেকে আমি উৎসাহ হারিয়ে না ফেলি, তোমরা তোমাদের ভালোবাসা দেখিয়ে দাও, লাইক দাও আমার ভিডিওকে, কমেন্ট করো কীরকম লাগছে ভিডিওগুলোকে, আর শেয়ার করো বন্ধুরা ভিডিও, যাতে আমার নতুন নতুন দর্শক বন্ধুরা আমার চ্যানেলের সঙ্গে পরিচিত হয় এবং আমার ফ্যামিলির সদস্য হতে পারে। তো বন্ধুরা, এখন যে আমি বসে আছি সোফায়, এটা হচ্ছে আমার কোম্পানি। আমি এখানে সিকিউরিটি গার্ডের কাজ করি, ব্যাঙ্গালোর বোমচান্দ্রা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। নিজের রাজ্যে তো কাজ পেলাম না, তো আমি বাইরের রাজ্যে চলে এলাম। যদিও আমার এটা ভারতবর্ষ, তো এখানে কোনো অসুবিধা হচ্ছে না। আমার এখানে যে ক্লাইমেট, খুব সুন্দর ক্লাইমেট, ক্লাইমেটের সঙ্গে আমি খুব সেটেল হয়ে গেছে আমার শরীর, আমার যে বডি। তো আমার এখানকার যে ক্লাইমেটটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো ক্লাইমেটটা আমি দেখাবো, খুব সুন্দর ক্লাইমেট। এখন এখানে যদিও হালকা মেঘ আছে, কিন্তু মাঝে মাঝে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে আমার কোম্পানির ফ্রন্ট। এই যে আমার রিসেপশন, আমি এখানে বসি, স্যানিটাইন কোম্পানি, এই আমার রিসেপশন, আমার চেয়ার এখানে বসি। এটা মন্দির পুজো হয়। আর এটা হচ্ছে এই সোফায় আমি বসে এখন লাইভ করছি।
তো তোমরা যারা লাইভে আসছো একটু হাই হ্যালো বলো, কমেন্ট করো। আমি তো বুঝতে পারছি না তোমরা কি করছো। তোমাদের নাম শেয়ার করো। তোমাদের যদি চ্যানেল থাকে তাহলে আমি এখানে তোমাদের চ্যানেল নামটাকে প্রমোট করে দেব। আমার যে দর্শক বন্ধুরা আছে তারাও দেখবে। হাই প্রিয়ারি, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল আমার চ্যানেলে লাইভ দেখার জন্য। তো প্রিয়ারি, তুমি এখন কি করছো? তো বন্ধুরা, এখন লাইভে তোমরা কেউ আসছো না, লাইভ থেকে আমি চলে যাব। Okay, bye.